দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ও জুলাই বিপ্লবকে নিয়ে কটূক্তি করায় এই মুহূর্তে কিন্তু গণধোলাই খাচ্ছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
হামলার শিকার হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে তার গাড়ি বহরে হামলা ও ভাঙচুর করা হয়। এতে অন্তত ২০ নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করেছেন। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ জুলাই সনদকে সাংবিধানিক এবং আইনি রূপ দেওয়া হবে না বলে যে মন্তব্য করেছেন, এই বক্তব্যের মধ্য দিয়ে জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে উনি প্রতারণা করেছেন, অবমাননা করেছেন এবং বেইমানি করেছেন।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্য, যেটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, প্রোপাগান্ডা ভরপুর। তিনি এই পিআর পদ্ধতির বিরোধিতা করতে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যেভাবে কটাক্ষ করেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি যেই অপবাদ আরোপ করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে, তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন। সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন, গুম হয়েছিলেন, যে বাসায়, ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল। অদ্ভুত ব্যাপার না? ফিরে আসলেন, যে গাড়ি চললেন, সেটাও একজন এস আলমের গাড়ি।
যারা এই কথা বলছে তারা একটা চোরের দল, যারা 16 বছর আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাকা দিয়ে বাতাস করেছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বছর ধরে হাত পাখা দিয়ে বাতাস করে এরপরে আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে, নাকি জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়ে এরপরে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে দেশছাড়া করেছে, এটা এদেশের মানুষ ভালো করেই জানে। এবং এদেশের মানুষ এটাও জানে যে এত বছর ধরে ভারতে গুম হওয়ার নাটক করে রয়ের ট্রেনিং দিয়ে এবং রাজার হালতে থেকে এখন এই জুলাই বিপ্লবের পরে দেশ স্বাধীন হওয়ার পর এখন দেশে এসে পুনরায় এদেশের মানুষের সাথে কারা কারা গাদ্দারি করতেছে এবং বেইমানি করতেছে এবং এদেশের তথ্য রয়ের কাছে পাচার করতেছে। বিএনপির আলোচিত নেতা সালাউদ্দিন আহমেদ, সে বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশকে চরের দল বলে আখ্যায়িত করেছে। তো তার জবাবে এদেশের মানুষ বলতেছে যে তারা যদি চরের দল হয়ে থাকে তো তাহলে তোমরা তো চোরের দল। সুতরাং অ্যানালাইজ করলে দেখা যাবে যে চোরের দলের থেকে চোরের দল তো শতগুণে ভালো আছে। যে কারণেই এবার ইসলামী আন্দোলন বাংলাদেশ ও চরমোনাইকে নিয়ে কটূক্তি করে এবং জুলাই বিপ্লবকে নিয়ে কটূক্তি করে এবার খোদ জনগণের হাতেই ধোলাই খাচ্ছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই ও জুলাই বিপ্লবকে নিয়ে কটূক্তি করে যে এবার জনগণের হাতেই লাঞ্ছিত অপদস্থিত হচ্ছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা চলুন একটু দেখে আসি যে তার গোপন কিছু তথ্য ফাঁস করেছে পিনাকি ভট্টাচার্য। সে গুরুত্বপূর্ণ তথ্যটি আমরা প্রথমে দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছে। সালাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত, বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত। সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন, গুম হয়েছিলেন, যে বাসায়, ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল। অদ্ভুত ব্যাপার না? ফিরে আসলেন, যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি। সালাউদ্দিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে, তার মধ্যে ছবিতে ডাইন পাশে গালে হাত দিয়া বসে আছে ব্যক্তিটা কে? হ্যাঁ, ব্যক্তিটা গুরুত্বপূর্ণ, কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায়। সে ঠিক ওই একই চেয়ারে বসে। এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না, হ্যাঁ দেখেন দুই সময়ের ছবি কলে দেখা করতে এসছে, তারাও ভিন্ন কলে। হ্যাঁ, সালাউদ্দিন সাহেব এক ছবিত লুঙ্গি পরে আছে আর এক ছবিত পায়জামা পরে আছে, দেখেছেন? দেখেছেন? কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই চেয়ারে। কেসে যান, কেসে যান। তার নাম কি জানেন? তার নাম বিপ্লব পার্থ। চট্টগ্রামে তাকে সবাই চেনে, আওয়ামী লীগের একজন লেসপেন্সার, আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে। আওয়ামী লীগের 15 বছর পুরোটা সময় দাপটের সাথে জীবনযাপন করে গেছেন। ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত। আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আছিল, তার নাম ছিল জয় নিউজ। জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ, মাশাআল্লাহ। কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে। বিপ্লব পার্থর মূল পরিচয়, সে ইসকনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক। হ্যাঁ, সমন্বয়ক না, সমন্বয়ক। হ্যাঁ, এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দিয়ে প্রচার করেছিল সে। চট্টগ্রামে চিন্ময় ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ। দেখেছেন মিছিলে, দেখেছেন? আজম নাসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল আজম নাসিরকে। আওয়ামী লীগ সরকারের আমলে বিপ্লব নাকি 60 বারের বেশি ইন্ডিয়া সফর করেছে, গর্ব করে কইতো, সব জায়গায় প্রচার করতো। আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর। তার পাসপোর্ট যাচাই করা হোক, তার প্রমাণ মিলবে। ইমিগ্রেশনে খোঁজ নেন, দেখেন কয়বার গেছিল।
এটা পুলিশের কাজ, গোয়েন্দা সংস্থার কাজ। কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে, অনুসন্ধান করে এই রহস্য উদ্ধার করা হোক। তো এতদিন আওয়ামী লীগ হইলেও, এত সাজলেও আওয়ামী লীগ সাজলেও, 5ই আগস্টের পর হঠাৎ কইরা রূপ বদল করে বিএনপি হয়ে গেছে। সব প্রোগ্রামে যায় বিএনপি। একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে, ওখানে কাজ করে না। তো শোনা যায় আর কি যে ওক নাকি রয় ঢুকাইছে বিএনপি এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য। এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে। কি কারণে? সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে। 5ই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে, গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায়। স্বীকৃত, এটা প্রকাশ্য এবং স্বীকৃত। অথচ গত 15 বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে চট্টগ্রামে, তারা কাছে ভিড়তে পারে না আমির খসরু মাহমুদের। তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসরু এবং সালাউদ্দিন চক্র। ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছে, মোদির সাথেও ছবি, সালাউদ্দিনের সাথেও ছবি, ইসকনের চিন্ময়ের সাথে ছবি, ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি। এবার বুঝেছেন তো আমির খসরু কেন অমিত শাহের সামনে জুই কাপ্পর নাম করতে যায়? কানেকশন বুঝেন? আমির খসরু, সালাউদ্দিন, ইসকন সব বরাবর। আর আরেকটা ইস্যু আছে, সেটা হইতেছে মরাল ইস্যু। আমার স্কুলে বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন, ডাক্তারি শেষ কইরা উনার কেরা উঠেছিল, উনি পলিটিক্স করবেন, খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার ছিলেন, খুব দাপুটে নেতা ছিলেন বিএনপি। শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে। তারপরে শুনি 1/11-এর পর অস্ট্রেলিয়াতে গেছে। একটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরা পরিবার নিয়ে থাকে, ওই একই ঘরে থাকা ঘুমানো, নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হইয়া। হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে, রাজনীতি করে এসে সব হারাইছিলেন। 1/11-এর পরে থাকতেন পান্থপথে, খুবই দিনহীন ভাবে, পরিচয় লুকায় মারাও গেছেন, পরিচয় লুকায় বেওয়ারিশ হিসাবে তাকে দাফন করা হয়েছে। নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চাঁদনি চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন, সেরা পাঞ্জাবি পরতেন, রিক্সায় চড়ার পয়সা ছিল না, হাইটা যেতেন। মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতাকর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায়, উনি কান্দিছিলেন, ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন। আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ, লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব? আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন, ইসকনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন, জাতির এটা জানার অধিকার আছে। 1975-এ সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাঁঠাল রানী ইন্ডিয়া ছিল, সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম রোলার চালাইছে ফ্যাসিবাদের সাথ দিয়ে, আবার ভারতে পালায় গেছে। অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে দিছে।
এতদিন আসতে পারেননি উনি, তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে, ওনারে পেটে দিল, আগে পাঠাচ্ছিল না। কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার চেয়েও বেশি সময় ভারতেই ছিলেন। তো এই সালাউদ্দিন সাহেব ইদানিং হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন। সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতিবেশী হিসেবে ভারতে দেখতে পাবো। মাশাআল্লাহ। সালাউদ্দিন সাহেব, মানুষ আপনারা ইন্ডিয়ান মাল ভাবে, আপনি শোনেন না, কিন্তু ক্যামেরা ঠিকই শুনে। এই যে দেখেন আপনারে কয় ইন্ডিয়ান মাল আসিছে। একজন নেতার চেহারা, পোশাক, স্টাইল, ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না। ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা, আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দুর্দিনে কোথায় ছিল। সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন, সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে। কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন, যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন, তখন প্রশ্ন ওঠেই। এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না, সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে। বিএনপিকেও বুঝতে হবে সরকার বদলানোই রাজনীতি না, আদর্শ, ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান। আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্য ভুক্তভোগী, ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি, তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না। সালাউদ্দিন সাহেব, আপনি যদি সত্যিই গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন, দলের সিনিয়রদের সম্মান করেন, জাতীয় ঐক্যের প্রতীক প্রফেসর ইউনূসকে তার যোগ্য সম্মান দেন, সম্মান নিয়ে কথা বলেন। আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনূসের মতো ফিগার পাবো না, চাইলে বটতলার উকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে। এস আলমের ছায়া থেকে বেড়ায় আসেন, আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম, বিচার চাই। কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না, তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডিকে উপহাস করে না। মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না, তারা ইতিহাস বদলাইতে চায়। তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব, আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন। আপনি বিশাল নেতা, আমরা অতি ক্ষুদ্র পিঁপড়া, কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে, প্রশ্নগুলো থাকবে, ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল, কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই। এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায়। একটা রক্তাক্ত বিপ্লবের পরে, যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ, সেই দেশে যদি আবারও কারো ছায়ায় আসে সেই পুরনো ভারতীয় শকুন, সেই দলকে, সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য।
যেমন তা আজকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্য, যেটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, প্রোপাগান্ডা ভরপুর। তিনি এই পিআর পদ্ধতির বিরোধিতা করতে গিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যেভাবে কটাক্ষ করেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি যেই অপবাদ আরোপ করেছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত দুঃখজনক। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় দর্শক, আপনারাও অনেকে বিব্রত হচ্ছেন, বিশেষ করে অনলাইনের অনেকের বক্তব্যের কারণে এবং বিশেষত এই সময়ের রাজনৈতিক যে পরিবেশ এর কারণে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দাবি হঠাৎ কেন আসলো, কারা এর পিছনে আছে, এবং কেউ কেউ এটাকে সাজিয়েছেন যে ভারতে প্রস্তাব দিচ্ছে কিংবা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে। আসলে ব্যাপারটা এরকম না। মূলত যারা এগুলো বলছেন তাদের এই জায়গাটা অজানা থাকার কারণে, অজ্ঞতার কারণে তারা সেটা বলছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ 2008 সাল থেকে দাবি করে আসছে। আমরা আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরের একটি বক্তব্য শোনাবো, যেখানেই তিনি স্পষ্ট 2008 সালেই পিআর পদ্ধতি দাবি করেছেন। অতএব এই কথা বলাটা ভুল যেটা ভারতের প্রেসক্রিপশন কিংবা আওয়ামী লীগের প্রেসক্রিপশন, এটা মোটেও সঠিক না, কারণ এই দাবি তো 2008 সালে। দ্বিতীয় হলো জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, তিনি তার বক্তব্যে কোনো রাগঢাক ছাড়াই স্পষ্টভাবেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে আওয়ামী লীগের সহযোগী এবং বিগত সময়গুলোকে আওয়ামী লীগের নির্বাচনের বৈধতা দানকারী হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করেছেন। আমরা জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে পরিষ্কারভাবে চ্যালেঞ্জ দিচ্ছি যে বিগত 2008 থেকে 2024 পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছিল, ওই নির্বাচনগুলো যদি পরিসংখ্যান জনাব সালাউদ্দিন
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।